সবচেয়ে বড় অপেক্ষার অবসান হলো সবুজ মেরুন জনতার জন্য। এই মরশুমের শুরু থেকেই দল গঠনের বাজারে যে বড় নামটা শোনা যাচ্ছিল মোহনবাগানের র্যাডারে, তিনি হলেন অস্ট্রেলিয়ান ফুটবলার Jamie Maclaren. আমরা আগেই জানিয়েছিলাম জেমি ম্যাকলারেনের সঙ্গে কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছে বাগান ম্যানেজমেন্টের। সবথেকে আগে যে নাম নিয়ে জল্পনা তৈরি হয়েছিল সেই ফুটবলারের নাম সরকারিভাবে ঘোষণা করা হলো সবার শেষে। দীর্ঘমেয়াদী চুক্তিতে সবুজ মেরুন জার্সি গায়ে চাপালেন Jamie Maclaren. অস্ট্রেলিয়ান ফুটবলে সর্বকালের সর্বোচ্চ গোলদাতাকে দলে তুলে নিল MOHUNBAGAN. দু হাজার উনিশ সালে মেলবোর্ন সিটিতে যোগ দিয়েছিলেন এই অজি তারকা ফুটবলার। একশো বিয়াল্লিশটি ম্যাচে একশো তিনটি গোল করেছেন তিনি। অস্ট্রেলিয়ার জাতীয় দলেও খেলেছেন জেমি। পাশাপাশি দিমিত্রি পেট্রাতস, জেসন কামিন্সের সঙ্গেও খেলার অভিজ্ঞতা রয়েছে তার। ফলে তিন অজি বিশ্বকাপারের বন্ধুত্বের রসায়ন দেখা যেতে পারে মোহনবাগানে। দু হাজার আঠেরো এবং দু হাজার বাইশ ফুটবল বিশ্বকাপে জাতীয় দলে সুযোগ পেয়েছিলেন Jamie Maclaren. পাশাপাশি দু হাজার আঠেরো ফুটবল বিশ্বকাপে অস্ট্রেলিয়ার দলে ছিলেন দিমিত্রি পেট্রাতস এবং দু হাজার বাইশ সালের দলে ছিলেন জেসন কামিন্স। ফলে বোঝাই যাচ্ছে জেমি ম্যাকলারেনের অন্তর্ভুক্তি MOHUNBAGAN দলকে আরও শক্তিশালী করবে। এই অজি ত্রয়ীর আক্রমণ বিপক্ষ রক্ষণভাগের চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। জেমি ম্যাকলারেনকে সই করানোর জন্য অনেকদিন ধরেই চেষ্টা চালিয়ে যাচ্ছিল বাগান ম্যানেজমেন্ট। সঠিক সময়ে জেমিকে সই করিয়ে বাগান জনতাকে চমকে দিল সবুজ মেরুন টিম ম্যানেজমেন্ট। বলাই যায় ভারতীয় ফুটবলে Jamie Maclaren অবশ্যই একটা বড় নাম। জেমি মোহনবাগানে যোগ দেওয়ায় মোহনবাগানের অজি ব্রিগেডের শক্তি বাড়ল। ম্যাকলারেনের যোগদানে সবুজ মেরুন ফরওয়ার্ড লাইন মারাত্মকভাবে শক্তিশালী হয়ে উঠল, কথা বলাই বাহুল্য। ইতিমধ্যেই গ্রেগ স্টুয়ার্টকে সই করিয়েছে বাগান management. Dimitri Petratos, Jason Cummings, Greg স্টুয়ার্টের সঙ্গে এবার মলিনাকে ভরসা দিতে চলে এলেন Jamie Maclaren. শোনা যাচ্ছে আগামী উনত্রিশে জুলাই থেকেই সবুজ মেরুন জার্সি পরে অনুশীলনে নেমে পড়বেন Jamie Maclaren. তবে দেখার ভারতে এসে নিজেকে কতটা মেলে ধরতে পারেন অজি তারকা বিশ্বকাপার।